আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে খুবই সুন্দর একটা কেক ডেকোরেশন করে দেখাবো। কেকটাকে ডেকোরেশন করার জন্য আমি এখানে কেকটাকে হচ্ছে প্লেট নাইফের সাহায্যে একটা ডিজাইন করে নিয়েছি। এরপর তিনটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার উপরে দিয়েছি, আরেকটা নিচে সাইডে দিয়েছি। এরপর হচ্ছে পাতা দিয়ে দিচ্ছি। আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো দিয়ে কেক ডেকোরেশন করলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তারপর হচ্ছে মানে যারা কেক ডেকোরেশন করতে পারেন না, তারা চাইলে এগুলা দিয়ে খুব সুন্দরভাবে কেক ডেকোরেশন করতে পারেন। এরপর হচ্ছে একটা কনগ্রাচুলেশন টপার দিয়ে দিয়েছি, এটাও খাওয়া যাবে না, এটা সৌন্দর্যের জন্য ইউজ করা হয়েছে। তারপর হয়েছে এখানে হচ্ছে গোল্ডেন লিফ যে পাওয়া যায়, এগুলো হচ্ছে খাওয়া যাবে অবশ্যই, অনেকের প্রশ্ন থাকে, এগুলো খাওয়া যাবে, এগুলাও সৌন্দর্যের জন্য ইউজ করা হয়। এগুলা দিলে কেকের লুকটাই চেঞ্জ হয়ে যায়। তো আমি হচ্ছে পুরো কেকের মধ্যে এটা দিয়ে দিব এখন সুন্দরভাবে। এই তো আমার দেওয়া হয়ে গেছে, দেখতে পারতেছেন। এটা হচ্ছে একটা গোল্ডেন, তারপর হচ্ছে একটা সিলভার কালারের মধ্যে পাওয়া যায়। আমি এখানে হচ্ছে গোল্ডেন কালারটা ইউজ করতেছি। এখন হচ্ছে সব শেষে আমি সুগার বল দিয়ে কেকটাকে ডেকোরেশন করে নিব। সুগার বল দিয়ে কেক ডেকোরেশন করে নিলে আমাদের ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। আর্টিফিশিয়াল মানে ফ্লাওয়ারের কেকগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়, তো আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। আর মানে এগুলোর প্রাইসটাও একটু বেশি বেশি হয়ে থাকে, যেহেতু মানে ফ্লাওয়ারের প্রাইস থাকে। ধন্যবাদ সবাইকে।